হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি তনুশ্রী, আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। সোহমবাবু ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। রবিবার সকালবেলা অনেক সকাল সকাল উঠতে হয়েছে জানো। রবিবার দিনটা তো তোমাদের আমি এর আগেও বলেছি যে রবিবার দিনটা আমার একটু বেশি চাপ পড়ে যায়, কারণ ছেলেকে নিয়ে বেরোতে হয়। আর বেরোনোর আগে একটু খাবার দাবার জোগাড় টোগাড় সব করে রেখে দিয়েই যেতে হয়, কারণ বাড়ির সবাই তো খাওয়া দাওয়া করবে না। আমি সেই কখন 12:30টার সময় আসবো, এসে তারপরে হবে দুপুরের রান্না। তো যাই হোক, সকালবেলা উঠে বাসন মাজা দিয়েই তোমাদের সাথে শুরু করলাম আজকের ব্লগটা। আজকে দুপুরে রান্না বান্না নেই, আজ আছে নিমন্ত্রণ বাড়ি, এক জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাব সেটা পরে বলছি। দেখতে পাচ্ছ এখন বাসন টাসন মাজা চলছে। সকালবেলা বেশ মোটামুটি বাসন পড়েছে। রোজ সকালবেলা এরকম বাসন পড়তেই থাকে, কোনো দিন একটু বেশি কোনো দিন একটু কম, প্রতিদিন তো আর সমানভাবে পড়ে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে ধোয়ার পালা চলছে। তো সুন্দরভাবে বাসনগুলো ধোয়া চলছে। আর এদিকে বরের সাথে কিছু কথা বলছিলাম। ও সকালবেলা উঠেছে, ওই আমাকে ডেকে দিয়েছে, কারণ আজকের আমি সকালবেলা উঠতে আমার একটু লেট হয়ে গেছিলো, ও ডেকে দিয়েছে। তাও উঠতে উঠতে 7টা বেজে গেছিলো। এবার 7টার সময় উঠে এখন দৌড়াদৌড়ির কাজ চলছে, দৌড়াদৌড়ি চলছে সব। আর এদিকে পিছনে আছে জামা কাপড়, জামা কাপড়গুলোও কাচাকুচি হবে। তো তার আগে বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আজকের অন্য কাজে আগে হাত দিইনি, আগে সকালবেলা উঠে কলপাড়ে বসে গেছি বাসনগুলো নিয়ে, বাসন আর জামা কাপড় কটা নিয়ে বসে গেছি। বলি আগে এদিকে কাজ সারবো, তারপরে যাব অন্যান্য কাজ করতে। তো যার জন্য বাসনপত্র সব নিয়ে বসে পড়েছি। এই যে বাসন টাসনগুলো মাজা ধোয়া চলছে এখনও, অনেকটা বাসন তো তাই একটু সময় লেগেছে ধোয়া মাজা করতে করতে। আর এই যে কাঁসার থালা, কাঁসার থালাটা হচ্ছে আমার বর ভাত খায়। কাঁসার থালা একটু চেপে ঘষে ঘষে মাজলে না বেশ চকচক করে। তো তারপরে আমরা আর ভিডিও করতে পারিনি, আমার সুযোগ হয়নি, অনেক কাজকর্ম করেছি, রান্না বান্না সব কিছু করেছি, ছেলেকে আঁকার স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তারপরে এই যে 1টা বাজে, তখন বাজে দুপুর 1টা, বাড়ির সবাই বেরিয়ে পড়ছে। আজকে আর আমরা তিনজনে যাচ্ছি না, আজকে বাড়ির সবাই যাচ্ছি, মা দেওর সবাই যাচ্ছে। তো ওরা যাবে না বলেছে। আর এই যে আমার ছেলের মুখটা দেখেছো, কেন রাগ করে, কেমন একটা রাগ রাগ ভাব না, কেন রাগ করে আছে জানো তো? ওকে হাফ প্যান্ট পরে নিয়ে যাচ্ছি ওই জন্য। কাকা ফুল প্যান্ট পরেছে, বাবা ফুল প্যান্ট পরেছে, আমি হাফ প্যান্ট পরে যাব, ওই জন্য রাগ রাগ মুখে রয়েছে। তারপরে এই যে রাগ ভরে উঠে পড়েছে গাড়িতে। ওর বললাম তুই সামনে বস, কাকা তুই সামনে বস, আমি আর ঠাকুমা পিছনে বসছি। সবাই মিলে যখন যাচ্ছি তাহলে তো বড় গাড়িটা লাগবেই, তাই না? বাইকে তো আর পাঁচজনে হবে না। আর এই যে আমার দেওর, এই একটাই মাত্র দেওর।
আমাদের সাথে অনেক দিন পর বেরিয়েছে। ও যেতে চায় না কারোর সাথে, একা বাড়িতে থাকে, যাব না এরকম একটা কথা আসে। তো যাই হোক, আজকে বেরিয়েছে আমাদের সাথে। এই যে ওর কাকা, নোনোর কাকা নোনো আর নোনোর বাবার সামনে বসেছে, আমি আর মা পিছনে বসেছি। চলো আমাদের গাড়িটা এবার যাওয়া যাক, পাঁচজনে মিলে দুগ্গা দুগ্গা করে বেরোনো যাক। যে জায়গায় যাচ্ছি সেই জায়গাতে বেরিয়ে পড়েছি। আর এই দেখেছো বৃষ্টি হয়েছে, রাস্তার ধারে ধারে জল পড়ে আছে। হ্যাঁ, ছাঁকে ছাঁকে বৃষ্টি হচ্ছে, একটু করে বৃষ্টি হয়, একটু করে রোদ ওঠে। আর এই যে বেরিয়ে পড়েছি, দেখেছো চারিদিকটা শুধু সবুজে ভরা। বর্ষার সময় গাছপালাগুলো যেন একটু প্রাণ ফিরে পায়, যার জন্য সব কেমন সবুজ সবুজ হয়ে থাকে। আর বর্ষাটা এবছর হলো কোথায়, যে কটা দিন বৃষ্টি দিল একটু ডুবিয়ে ডাবিয়ে দিল, আবার যতটা না বৃষ্টি দিয়েছে তার থেকে বেশি রৌদ্র উঠে সে জল শুকিয়ে গেছে। এখনও তো অনেক জায়গায় চাষবাস শুরু হয়নি, যেখানে যেমন বৃষ্টি হচ্ছে সেখানে হয়তো সেভাবে চাষবাস হচ্ছে। আমরা যদিও চাষবাস করি না, বা আমাদের জমি জায়গাও নেই যে আমরা চাষবাস করব। আমাদের সব কিছু কিনে খাওয়া। লোক বলে জল বাদে সব কিনে খাওয়া, কিন্তু আমাদের জলটাও কিনে খাওয়া। তো যাই হোক, দেখো রাস্তার ধারে ধারে কত গাছপালা, বেশিরভাগ কলা গাছে ভরা। যাও রাস্তায় বেরিয়েছি আজ অনেক দিন পরে, পাঁচজনে মিলে একসাথে বেরিয়েছি। আমরা তিনজনে এখন টুকটাক তো বেরোনো হচ্ছে, তোমরা দেখছো ভিডিও, আমরা তিনজনে বেরোচ্ছি, কিন্তু অনেক দিন পর একসাথে পাঁচজনে বেরোলাম, ফ্যামিলির সবাই। এই যে আমাদের পৌঁছানোর জায়গা এসে গেছে। এই রাস্তাটা নিশ্চয়ই তোমরা দেখে চিনতে পারছো। তোমরা যারা আমার আগের ভিডিও, আগের ব্লগ দেখেছো, তারা অবশ্যই দেখে চিনতে পারছো রাস্তাটা, যে আমরা কোথায় যাচ্ছি, তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা যাচ্ছি হচ্ছে কাকাদের বাড়িতে, জগন্নাথের মাসির বাড়ি ভোগ খেতে। আগের দিন যেখানে গেছিলাম গৃহপ্রবেশে, আজকে সেই জায়গায় যাচ্ছি। আজকের একটা বড় আয়োজন রয়েছে। এই যে আমরা এসে গেছি, আর এই যে আমার বর গাড়িটা সাইড করে রাখলো, সবাই মিলে লেবেছি। আমার বর এবার গাড়িটা একটু লক করে দিল, লক না করলে হবে না তো, না হলে ওখানে তো 2-3 ঘন্টা ধরো সময় যাবে। এই যে যাচ্ছি রাস্তা দিয়ে। আগের দিন বাইক নিয়ে পুরো ঢুকে গেছিলাম, আর আজকে তার গাড়িটা তো আর এই রাস্তায় ঢুকবে না, সরু রাস্তা, তো যার জন্য হাঁটতে হাঁটতে চললাম। আর আমি যে শাড়িটা পরেই স্কুলে ছেলেকে নিয়ে গেছিলাম সেই শাড়ি পরেই চলে এলাম, সুতির শাড়ি। প্রচণ্ড গরম লাগছিল, আর শাড়িটা আর পাল্টে নিয়ে না, সুতির শাড়ি পরেই চলে যাব। চলো, বাড়ির লোক যখন আবার কি কথাই বলে না, চেনা ব্রাহ্মণের কি আর পৈতা লাগে, সেই হচ্ছে কথা। জন্য আর কোনো শাড়ি টাড়ি বের করিনি। আগের দিন তবু একটা জামদানি পরে এসেছিলাম। আজকের আর না, প্রচণ্ড গরম। আজকের আবার লোকজনের আয়োজনও বেশি। আজকের হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে, মানে প্রায় 200-250 লোকের নাকি আয়োজন করেছে। তো যাই হোক, আমরা তো এসছি অনেক দুপুরবেলা, তখন জগন্নাথ দেবের ভোগ মানে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো আমরা এসছি অনেক দুপুরে, কারণ আমাদের সমস্ত কাজকর্ম মিটাবো, তারপর তো আসবো। দেখছো চারিদিকে কত লোকজন দাঁড়িয়ে আছে। এই যে আগের দিন কিন্তু একদম ফাঁকা ফাঁকা ছিল। আর এই যে কাকাদের সেই নতুন বাড়িটা, গৃহপ্রবেশ পুজো হয়ে গেছে, আর আজকের ভগবানের মানে জগন্নাথ দেবের ভোগ বিতরণ এখানে চলছে। আর এটা আমাদের একটা দাদা হয়, তা আমার বররা খাচ্ছিল, গিয়ে ভিডিও করেছে, দাদার সাথে গল্প করছিল আর ভিডিও করছিল। প্রচণ্ড গরম ছিল ভিতরে, আর এইখানেই একটা ঘরের মধ্যে রান্না চলছিল, তো যার জন্য প্রচণ্ড গরম ছিল। আর কাকারা পাখার ব্যবস্থাটা করে হয়তো উঠতে পারেনি, যার জন্য এখানে কোনো পাখার ব্যবস্থা ছিল না। আর প্রচণ্ড গরমের মধ্যে সবাই দেখো খাওয়া দাওয়া করছে। মোট 3টে জায়গায় খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। এই বর্ষার মধ্যে বাইরে আর উঠানে দেয়নি, যখন তখন বৃষ্টি হচ্ছে, যার জন্য। এই যে আমাদের বড় কাকা, সবাই কাজে ব্যস্ত। আর এই যে এখানে রান্না বান্না চলছিল, দেখেছো? এই ঘরটাতে রান্না চলছে, যে 3টে গ্যাস বসানো। এদিকে মনে হয় ভাত ফুটছিল, এদিকে ভাজাভুজি কী হচ্ছিলো আমি জানি না, আমি এদিকে তো ঢুকিনি। আর এই যে দুটো বাড়ি, দুটো বাড়িতেও সবাই প্রসাদ খাচ্ছিল। ওই সোজা ছোটো কাকার বাড়ি, আর এই দিকটা বাম হাতে মেজো কাকার বাড়ি, মানে 3টে কাকার বাড়ি। সব জায়গাতেই বারান্দার দাবার মধ্যে বসে খাওয়া দাওয়া চলছিল। 3টে জায়গায় যে যেখানে জায়গা পাচ্ছে সে সেখানে বসে পড়ছে। মানে 200-250 লোকটা তো আর কম না। আর এই যে উঠানের মধ্যে দেবে, প্যান্ডেল তো আর করা হয়নি। আর বর্ষা হচ্ছিলো, যখন তখন বৃষ্টি হচ্ছে হচ্ছে, যার জন্য উঠানের মধ্যে দেয়নি, সবার বারান্দায় বসিয়ে খাওয়া দাওয়া চলছিল। দেখছো কত লোকজন হয়েছে। আমরা যখন গেছি গিয়ে দেখছি এক ব্যাচ খাওয়া দাওয়া চলছে, তারপরে আরেকটা উঠে গেছে, তারপরে আমরা বসেছি। মানে আমরা বেশি তাড়াহুড়ো করিনি, আমরা বেলা করে এসছি যখন। আর ওই হচ্ছে মন্দির। মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ভগবানকে স্বয়ংে দিয়েছে বললো, যার জন্য আর পর্দা দিয়ে ঘেরা ছিল। আর এখানে বৈষ্ণব বিদায় চলছিল। এই যে যারা যারা বৈষ্ণব ছিল, বৈষ্ণব বিদায় করছিল। আমাদের ওই যে দাদা বৌদি একটা সম্পর্কে, ওরা দাদা বৌদি হয়, আমাদের এখানেই ওদের বাড়ি।
এই যে বৈষ্ণব বিতরণ এখানে চলছে। দূর থেকে ক্যামেরাটা করা, কি দিয়ে বিদায় করছিল ঠিক দেখতে পাচ্ছি না। আর আমি ওখানে যাইনি, আমরা এদিকে বড় কাকার বাড়ি বসেছিলাম, আর আমার বর ওখানে গিয়ে একটু ভিডিওটা করেছিল। ও গীতা দিয়ে বৈষ্ণব বিদায় করছে। গীতা আর কি আছে জানি না, হাতে গীতা দেখতে পাচ্ছি বড়দার হাতে। সুন্দরভাবে বৈষ্ণব বিদায় চলছে, বেশ লাগে দেখতে। আর এগুলো বেশ যখন অনেক লোকজন হয় না, বেশ দারুণ মানে মজাও হয়। কাকাদের বাড়িতে প্রত্যেক বছর আমরা এই জগন্নাথ দেবের প্রসাদ খাওয়ার জন্য আসি। আর এবছর দুদিন আসা হলো, কারণ গৃহপ্রবেশ ছিল একদিন, সেই মানে গৃহপুজো ছিল সেদিন এসেছিলাম। আর এই যে আজকে বড় করে ভোগ বিতরণ হয়েছে, তো আজকের এসেছিলাম, যার জন্য দুদিন আসা হলো। কি সুন্দরভাবে বৈষ্ণব বিদায় হচ্ছে। আর ওই যে বারান্দার মধ্যে খাওয়া দাওয়া দেওয়া চলছে। তো দেখো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখো, আশা করছি ভালোই লাগবে। সবাই সবার মতো দৌড়াদৌড়ি করে কাজ করছে। মানে বাড়িতে অনেক লোকজন আসলে কি হয়, আর এদের এদিকটায় মানে কাকাদের এদিকটায় দেখছি যাদেরকে বলে আসবে তারা সবাই আসবে, যে যাব না। আমাদের এখানে এই জিনিসটা হয়ে থাকে যে একটা কাজে বললে আসতে চায় না, কিন্তু ওখানে কাকাদের ওদিকে ওরকম কোনো বিষয় না, যাকে ডাকবে সে আসবে। আর বাড়ির কাকিরাও কোনো মানে যে কেন আমি এত কাজ করব, কেন আমি এত খাটবো, এরকম কোনো বিষয় না। আর এদিকে আমরা বাইরে জাম গাছের তলায় দাঁড়িয়ে ছিলাম, খুব গরম লাগছিল তো যার জন্য জাম গাছের তলায় দাঁড়িয়েছিলাম। তারপরে আমাদের খেতে বসার মানে পালাটা পড়েছে, আমরা একটু সুযোগ পেয়েছি খেতে বসার। আর এই যে আমরা সেই কাকাদের নতুন ঘরে বসেছি। আর এই যে সামনের দিকে বসেছে মা, আর ওদিকে একটা ওটা জেঠিমা নাকি হয় জানি না, যাই হোক। আর এই যে আর এপারে আমি, আমার বর, আমার ছেলে, দেওর সবাই বসেছিলাম এই লাইনে। আর আমি যে একটা পাতা নিয়েছিলাম হাওয়া খাওয়ার জন্য, প্রচণ্ড গরম লাগছিল। আর সব কিছু ছিল গরম গরম, ভাত তরকারি সব যত রকম যা ছিল সব গরম গরম। এই যে দেখো কি কি আমাদের পাতে আয়োজন পড়ে। এটা প্রথমে দিচ্ছিল ভগবানের ভোগ, প্রসাদ। আর প্রসাদে মা নিয়েছে শুধু একটা ফল, আম, সেই আমটাই মা খাচ্ছে। আর দ্বিতীয়বার দিয়েছিল রাইস, মানে একটা ভাত ঘি দিয়ে ভাজা, বেশ টেস্ট ছিল। তাই এটা তো আমার শাশুড়ি মা খাবে না, কারণ ঘি দেওয়া। শাশুড়ি মা কী খায় আর কী খায় না নিজেই হয়তো জানে না, যার জন্য বাবা বলতো বড় বৈরাগী। তো যাই হোক, দেখো আমার পাত পুরো ফাঁকা। এই যে তারপরে পড়লো সাদা ভাত। ছেলের পাতে অনেকটা দিয়েছি, আর বসে বসে ছেলে গুজগুজ করছিল, এতটা দিল, তা ওর বাবা তুলে নিয়েছিল। তারপরে পড়লো শুক্তো, ভাতের পরে শুক্তো। তো খাওয়া দাওয়া চলছে, প্রচণ্ড গরম, ভাতও গরম, তরি তরকারিগুলোও গরম, আর এমনি ওয়েদারটাও গরম, সব কিছু মিলে মিশে গরমে গরম। তারপর দিয়েছে আলু ভাজা, এই যে দেখো সাইডে আলু ভাজা। তারপরে ডাল, একটা শেষ হয় না আর একটা চলে আসছে। তারপরে দিয়েছে ডাল। আর এই যে আমার বর দেখো খাওয়া দাওয়া করছে। ডালের পরে পড়েছে কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। তারপরে এসছে পনির আলু পটল দিয়ে তরকারি। চলো পনির আলু পটলের তরকারিটা খেতে থাকি ভাত কটা দিয়ে, তারপরে কি আসে দেখা যাক। যে আমার ভাত খাওয়া শেষ। তারপরে এসছে দেখো চাটনি, আমের চাটনি। তারপরে দিয়ে গেল হচ্ছে চাটনিটা খেতেই থাকি। তো চাটনি খাওয়া শেষ হয়নি, তারপরেই চলে এসেছিলো পায়েস, মানে পরমান্ন। দারুণ টেস্ট হয়েছিল পরমান্নটা, যেন মুখে লেগে থাকার মতো। যাই হোক, সব কটা রান্নাই ভালো ছিল, টেস্টি ছিল। ভগবানের প্রসাদ বলে কথা, ভালো তো হতেই হবে না। তারপরে হলো বোঁদে। তো এখানেই আমাদের খাওয়া দাওয়া সমাপ্ত, মানে খাওয়া দাওয়া এখানেই শেষ। তারপরে আমরা উঠে বাড়ির দিকে রওনা দেব। তো বর খেয়ে উঠে গেছিলো, আমি তো এমনিতেও বাড়িতে ধীরে ধীরে খাই, আর ওখানেও ওরা খেয়ে দিয়ে উঠে গেছিলো। আমি পাতাগুলো এক সাইড করে নিচ্ছিলাম, আর যে এঁঠোগুলো পড়েছিল সেগুলো তুলছিলাম। আর আমার ছেলে ওই বসেছিল।
তারপর আমরা সব কিছু খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে নিয়ে এই যে বাড়ির পথে বেরিয়ে যাচ্ছি। চলো বাড়ি যাই, প্রচণ্ড গরম লাগছিল আর আরও লোকজন ছিল খাওয়া দাওয়া করবে। আর এদিকে প্রায় 2:30টার মতো বেজে গেছিলো, যার জন্য আমরা বাড়ি যাচ্ছি, কারণ আমাদের দোকানপাট আবার গিয়ে খুলতে হবে একটু রেস্ট নিয়ে। আর এই যে দেখেছো বর্ষা হয়েছে, দেখো কাদা হয়েছে। আমরা যখন খেতে বসেছি তখন এক ঝাঁক বৃষ্টি এসেছিলো, এই যে কাদা হয়ে গেছে। আমরা একটু বলা কওয়া করছিলাম যে আমরা বাড়ি চলে যাচ্ছি, বিদায় নিচ্ছিলাম। আর এই যে আমার ছেলে দাঁড়িয়েছিল।
মন্দিরে নিয়েছিলে? মন্দির খোলা আছে না?
কাদা হয়ে গেলে যে কোনো অনুষ্ঠান বাড়িতে না একটু কাদা হলে যেন তখন অসুবিধা হয়ে যায়, যে ছুট দৌড়ে কাজ বাজ করে ছুটে হেঁটে, সেই কাজ বাজটা তখন খুব অসুবিধা হয়ে যায়। এই যে বৃষ্টি হয়েছে রাস্তাটা স্লিপ হয়ে গেছে। এই যে আমরা এবারে বেরিয়ে পড়ছি, কাকাদের ঘর থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো খাওয়া দাওয়া করে ঘেমে পুরো ভিজে গেছি সবাই। তো আমার বর টাকার মুখ মুছতে মুছতে যাচ্ছে যে চলো বেরিয়ে যায়। আর রাস্তা ছিল প্রচণ্ড স্লিপ, আর আমার ছেলে একটু দৌড়ে দৌড়ে যাচ্ছিলো বলে খুব বকাবকি করছিলাম, কারণ পড়ে গেলেই হাত পা ভাঙবে। রাস্তার দুই সাইডটা দেখেছো কেমন শুধু শ্যাওলা পড়ে আছে, রাস্তার দু সাইডে শ্যাওলা আর মাঝখানে একটু মানে সবুজ হয়ে আছে হালকা, মানে বৃষ্টি হলে যেটা হয় স্লিপ হয়। তাই এই যে দৌড়াদৌড়ি, মানে ছেলেটা একটু দৌড়ে দৌড়ে যাচ্ছিলো, কাকার সাথে ঝগড়া করেছে, কখন ঝগড়া করে কখন মিলমিশ করে তার নেই ঠিক। ওর কাকা আর ও হচ্ছে সাপ আর বেজি, যেমন কখন যে একসাথে থাকবে আর কখন যে ঝগড়া করবে তার নেই ঠিক। দুইজনের মধ্যে কিন্তু মিল আছে খুব ভালো, কাকাকে ভালো খুব বাসে, কাকা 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 করে সারাক্ষণ কাকা কাকা করে। তো যাই হোক, এই যে চলেছে দুই বাপ আর বেটা, বাপ ছেলে একসঙ্গে যাচ্ছে। চলে এলাম গাড়ির কাছে। আর এই যে সাইডে কাদা ছিল বলে আমি বললাম তুমি গাড়িটা নিয়ে একটু এগিয়ে যাও, তারপরে আমরা উঠছি। তা বলে আমার বর কী করেছে, গাড়িটা চালিয়ে নিয়ে অনেকটা দূর চলে গেছে। দেখবে এই যে দেখো আমি মা আর দেওর দাঁড়িয়ে আছি, আর বর আর ছেলে গাড়িতে উঠেছে। এই যে দেখো চালাতে চালাতে অনেকটা দূর চলে গেছে। এবার আমি বলছি তোমরা ওই যে দেখো দেখো এখনও চলে যাচ্ছে, দাঁড়াতে বলছি দাঁড়ায় না। ছেলে বলছে নিয়ে চলে চলো, মা কাকা ঠামা হেঁটে হেঁটে আসবে। কতটা দূর চলে গেছে। আমি লাস্টে চিল্লে উঠেছি যে আমি যাব না, তুমি অত দূর নিয়ে চলে গেছো, আমি হাঁটতে হাঁটতে যাবো নাকি। তো যাই হোক শেষমেশ ওরা সবাই হাসাহাসি করছিলো। তো গাড়িতে উঠে এই যে এবার বাড়ির পথে রওনা দিচ্ছি, বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। এবার আমাদেরকে বাড়ি পৌঁছাতেই হবে। এই যে রাস্তায় দেখেছো বৃষ্টি পড়ছিল, তখন রাস্তা পুরো ভিজে হয়ে আছে। তো রাস্তায় যেতে যেতে একটু চারি সাইডটা দেখে দেখছিলাম, দেখতে দেখতে যাচ্ছিলাম।
আর ভাত খাওয়া দাওয়ার পরে যেন একটু শুতে না পারলে না ভীষণ কষ্ট হয়। খাওয়া দাওয়ার পরে দুপুরে ভাত খাওয়ার পরে আমাকে বেশ আধা ঘন্টা শুতে না দিলে আমার খুব অস্বস্তি লাগে আর খুব কষ্ট হয়। সারাদিন কাজকর্ম করার পরে যেন একটু শুতে হবে। এবারে মা দোকানদারি করে, আমাদের ননুর বাবাও দোকানদারি করবে, বিকেলবেলা দোকান খুলবে, যার জন্য আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছি যে চলো বাড়ি গিয়ে তো ও মা আর আমাদের ননুর বাবা তো আধ ঘন্টার মধ্যে একটু রেস্ট নেবে, তারপর তো দোকান খুলতে যাবে না, তো যার জন্য বাড়ি চলে যাচ্ছি। এই যে চারিদিকে সবুজ সবুজ গাছপালা দেখতে দেখতে, আর আকাশটা দেখেছো বৃষ্টি হওয়ার পরে আকাশটা কত সুন্দর হয়ে আছে, মানে মেঘ কেটে গিয়ে দেখো কত সুন্দর লাগছে, একটা নীল আকাশ আর সাদা মেঘ ভাসা, আর রোদ উঠেছিল, যার জন্য বেশ মিষ্টি লাগছিল আকাশটা। দেখো কত সুন্দর লাগছে আকাশটা। আর বিশেষ করে এই যে রাস্তার ধারে যে খোলা মাঠগুলো, সেখানে আরও বেশি দেখতে সুন্দর লাগছে। তো এই যে আমাদের বাড়ির সামনে, বাড়ির রাস্তাটায় আমরা ঢুকে গেছি। তো এই যে বাড়ির সামনে এসে গেলাম বলে, তো আমরা তো বাড়িতে চলেই এলাম। তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো ঝপঝপ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো দেখি। আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই ফলো করে দাও। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে আমরা সবাই লেবে গেছি, তো এবার গাড়িটাকে একটু ঘুরিয়ে নিয়ে গাড়িটা রেখে দিয়ে আসবে যেখানে থাকে, রাস্তার ধারে যেখানে আর কি গাড়িটা রাখা হয় সেখানে রাখতে এই যে চলে গেল গাড়িটা নিয়ে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।